এ দুনিয়ার মুসলমান, মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল রে, কি সমাচার, কিসের জন্য তুমি আমার কাছে আসছো? আজরাইল কয়, মরিয়ম রে, রব্বুল আলামিন আমারে পাঠাইছে, রব্বুল আলামিন আমাকে পাঠাইছে আপনার রুহটা নিয়ে যাওয়ার জন্য। আর বেশি সময় নাই, এখন বিদায় নিতে হবে। মা মরিয়ম ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, একটু সময় দাও আমারে, কারণ আমার আদরের দুলাল, আমার একমাত্র কলিজার টুকরা সন্তান আমার ঈসা আলাইহিস সালাম আমার জন্য ফল আনতে গেছে, একটু সময় দাও আমারে। আমার কলিজার টুকরা সন্তান যখন আসবে তখন তাকে আমি দুইটা কথা বলার সুযোগ আমারে করে দাও। আজরাইল কয়, মরিয়াম, মরিয়াম, তুমি মৃত্যুকে এত ভয় পাও কেন? মালাকুল মউতকে কেন এত ভয় পাও? আমি তোমাকে সময় দিতে পারবো না। মরিয়াম আজরাইল রে, আমি ভয় পাই না, মালাকুল মউত তোমাকে ভয় পায় না, কারণ মরণের পেয়ালা পান করতে হবে। আমার রব্বি কারিমের নৈকট্য লাভের জন্য মরণ আমার দরকার, মরণ আমার হতেই হবে। তবে একটু সময় দেয় রে, আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান ঈসা আলাইহিস সালাম গেছে কোথায় রে? আমার জন্য ফল আনতে গেছে, একটু সময় আমারে দাও। আজরাইল কয়, না, সময় দেওয়া সম্ভব নয়। মরিয়াম কয়, তাহলে রুহুটা বাইর করো। সঙ্গে সঙ্গে মরিয়াম আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম ঘরে ফিরলেন, এসে দেখে জনম দুঃখিনী মা ঘরের মধ্যে পড়ে আছে। মাকে ডাক দে বলে, মা, মা তো জনমের ঘুম ঘুমাইছে আর উঠবে না। যা দেখে মা চিরতরে বিদায় হয়ে গেছে। ডাকতে বলে, রব্বে কারীম, তুমি আমার মাকে নিয়ে গেলা গো, তুমি আমার মাকে নিয়ে গেলা। আল্লাহ, আমি কার মা বলে ডাকবো? কে আমার আদর করবে, কে আমারে বুঝ দিবে, কে মাথায় হাত বুলাবে? আমার মাকে তুমি নিয়ে গেলে রব্বি কারীম। তবে একটা আপনার কাছে একটা দাবি, আমার মা জননীর কাছে আমি জানতে চাই, যেহেতু আমি একজন নবী, আমার মা ছিল নবীর মা, সুতরাং জানতে চাই আজরাইল।
আলাইহিস সালাম আমার মায়ের লগে কি রূপ ব্যবহার করেছে, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যাও, ঈসা তোমাকে স্মরণ করছে। ঈসা আলাইহিস সালামের সামনে আজরাইল আলাইহিস সালাম চলে আসে। আজরাইল ডাকতে বলে, আসসালামু আলাইকুম নবী সাহেব, আপনি আমাকে তলব করেছেন, আপনার কদমে আমি হাজির। আল্লাহ নবী ঈসা ডাক দেখেন, আজরাইল আগে বলো তুমি আমার মার সঙ্গে কি রূপ ব্যবহার করেছো আগে জানতে চাই। এবার মা জিন্দা হলো, মার সামনে আজরাইলকে বলে, আজরাইল আমার মা রুহটা তুমি কেমনে বাইর করেছো? বলে, আমার ঈসা নবী আপনি শোনেন, পৃথিবীর মধ্যে আমি সবার রূহ বাইর করার জন্য জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদার যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রাখছে। আল্লাহ বলেন, উইদ্দাতুল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম আট আটটা জান্নাত। জোরে জোরে বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল আগে বলো আমার মায়ের রুহটা কেমনে বাইর করলা? আজরাইল কয়, হুজুর ইমানদার রুহটা আমি কেমনে বাইর করে শোনেন, আটা গুলায়া খামির বানায়া, এই খামিরের মধ্যে যেমনি চুল ফলে যেমনি অনাসের টান মারলে যেমন বাইর হয়ে যায়, একমাত্র ইমানদারদের রূহটা আমি এমন কায়দায় নি সে নিজে অনুভব করতে পারে না। এত আসান, এত আরামে, এত নরমাল ভাবে জানটা কবজ করা হয় ইমানদারের। আর ইমানদারের হুকুম ছাড়া নবী গো আপনি আমি ভিতরে প্রবেশ করি না। ইমানদারের কাছে এসে সালাম দেয় আজরাইল আলাইহিস সালাম। ইমানদার যারা জান্নাতি যারা সালাম দেয়, আসসালামু আলাইকুম মুসলমান শুনে নাও। আমিরুল হোসেন ভাই সালাম দিবে, ডাক দিয়ে বলবে মুসলমান শুনে নাও। জব্বার প্রামাণিক শোনো, সালাম দিবে আসসালামু আলাইকুম জব্বার প্রামাণিক, আমি আজরাইল, আমি আপনার রুহটা বাইর করার জন্য আসি। জব্বার প্রামাণিক বলবো আলাইকুম আসসালাম। আজরাইল রে, তুমি তো আমাকে নেওয়ার জন্য এসেছো, আমি যাব প্রস্তুতি আছি, তবে আমি তোমার কাছে জানতে চাই তুমি আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবা। ইমানদারের পাওয়ার কেমন, মুমিনের পাওয়ার কেমন, আমাদের জানার দরকার রে মুসলমান শুনে নাও।
ডাকতে বলবে, জব্বার প্রামাণিক, আমি তোমার পা দিয়ে প্রবেশ করব। পা বলবে, আজরাইল দাঁড়াও, আমার পা দিয়ে কোনোদিন আমি গানের প্যান্ডেলে যাই নাই, আমার এই পা দিয়ে কোনোদিন মদের প্যান্ডেলে যাই নাই, আমার এই পা দিয়ে কোনোদিন আমি সিনেমার হলের দিকে যাই নাই, আমার এই পা দিয়ে কোনোদিন পতিতালার দিকে যাই নাই, আমার পা দিয়া হেঁটে হেঁটে যখন মসজিদে মুয়াজ্জিন সেবা জান দিত, আমি স্বামীর সংসারে যতদিন ছিলাম স্বামীর কাজগুলো করতাম, আর পাগলের মতো আজান বলে আমি নামাজ দৌড়াইয়া যাইতাম। আমি ওই মসজিদে হেঁটে হেঁটে নামাজ যাইতাম, কোরআন হাদিসের আলোচনা যেখানে হতো শুনলে আমি হেঁটে হেঁটে সেই ময়দানে যাইতাম। আমার পা তোমারে ঢুকতে দিতে পারি না রে। এই ইমানদারেরা শোনো গো, আমার বাবারা আমার তেলের কান্ডা লাগা শোনো। ডাকতে বলবে, আজরাইল, ও জব্বার প্রামাণিক, তাহলে তোমার হাত দিয়ে ঢুকবো। হাত বলবে জব্বার প্রামাণিক, ডাকতে বলবে মুসলমান, হাত বলবে আজরাইল দাঁড়াও, আমার এই হাত দিয়ে কোনোদিন আমি মদের প্যান্ডেলের টাকা দিই নাই, আমার এই হাত দিয়ে কোনোদিন কাউকে আঘাত করি নাই, আমার এই হাত দিয়ে কোনোদিন বিড়ি সিগারেট ধরি নাই, আমার এই হাত দিয়ে কোনোদিন আমি পেন্সিল ধরি নাই, আমার এই হাত দিয়ে দুনিয়ার মধ্যে কোনোদিন অন্যায় কাজে আমি লিপ্ত হই নাই, আমার এই হাত দিয়ে আল্লাহর ঘরে দান করেছি, আমার এই হাত দিয়ে সত্যের আহ্বান করেছি, সুতরাং আমার হাত দিয়ে দিনের কাজ করেছি, এই হাতটা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। চলে যাবে, বলবে আজরাইল বলবে আমি এখন তাহলে যাব আপনার চোখ দিয়ে। চোখ বলবে আজরাইল দাঁড়াও, ও আজরাইল দাঁড়াও, আমার এই চোখ দিয়া আমি আমার মা বাবারে দেখেছি, মায়ার নজরে দেখেছি রে, আমি উলামা একরামের চেহারা দেখেছি, এই চোখ দিয়া দুনিয়ার মধ্যে কোরআন কোরআন কোরআনুল কারীম দেখেছি, এই চোখ দিয়া দুনিয়ার কোন বাজে গানা মহিলা দেখি নাই, আমার এই মুখটা আমার এই চোখ দিয়ে কোনদিন আমি ফাইসা বেহায়াপনা কোনো কিছু দেখি নাই, আমার চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। চলে যাবে মুখের কাছে, মুখ বলবে আজরাইল দাঁড়াও, আমার এই মুখ দিয়ে কোনোদিন আমি পেন্সিল খাই নাই, গাঁজা খাই নাই, মদ খাই নাই, আমার মুখটা পবিত্র ছিল আজরাইল, আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। সমস্ত জায়গা থেকে যখন মাথার কাছে চলে যাবে, মাথা বলবে আজরাইল দাঁড়াও, কারণ আমার মাথা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, এই মাথা দিয়ে আমি রব্বে কারিমের দরবারে সিজদায় লুটায়া পড়তাম। আমি সিজদা দুনিয়ার মধ্যে কারোর কাছে মাথা বিক্রি করি নাই, পৃথিবীর মধ্যে কোথাও মাথা নত করি নাই, একমাত্র রব্বে কারিম আমার আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য মাথা নোয়া নোয়া বলতাম সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও মন কমায় না আরে, নাম জপ মওলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন ঘুমায় না রে মন, ঘুমায় না আরে। নাম জপ মওলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন ঘুমায় না রে। কিসের নিশায় কিসের আশা, দিন কাটাইলি ঘুরা খাইরা রে। কোন দিন যেন আসবে তোমার, কোন দিন যেন আসবে তোমার সময় ফুরাইয়া মন ঘুমায় না রে, বলো মন ঘুমায় না রে। নাম জপ মওলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন আপন কাপড় খুলে দিবে, মার্কিন সাদা কাপড় মুড়াইবে রে। ও তোর রঙিন কাপড় খুলে নিবে, মার্কিন সাদা কাপড়ে মুড়াইবে। কেউ রাখবে না তোমায় ঘরে সেদিন, কেউ রাখবে না তোমায় ঘরে সেদিন, সবাই দিবে বিদায় করিয়া রে মন ঘুমায় না রে, মন ঘুমায় না রে। নাম জপ মওলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন ঘুমায় না রে। ইরে যার লাগিয়া করছো চুরি, কেউ পাবে না বন্ধু সেদিন। আমল করো বেঁচে থাকতে, তুমি আমল করো বেঁচে থাকতে, করো সাধনা রে মন, ঘুমায় না রে আমার, ঘুমায় না রে। নাম জপ মৌলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মা ঝাড় মন, ঘুমায় না রে। এ মুসলমান, গভীর মনোযোগ। আজরাইল ডাকতে বলে, নবী ঈসা গো, আমি আপনার মায়ের রুহটা অতি আসানে বাইর করেছি, আমি শুধু মাথায় হাত বুলিয়েছিলাম। মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আমি আপনার মার রুহটা এমনি বাইর করেছি। ঈসা আলাইহিস সালাম ডাকতে বলে, মা, ও আমার মা, আমি জানতে চাই গো মা, আপনার লগে আজরাইল কি রূপ ব্যবহার করেছে গো মা? ঈসা নবীর মা ডাক দে, আমার বেটা শোন, ওরে পৃথিবীর মধ্যে তোরে জন্ম দিতে যত কষ্ট অনুভব করতে পেরেছিলাম রে বাবা, তোরে জন্ম দিতে যায় যত কষ্ট হয়েছে তার চাইতে কত গুণ কত কষ্ট যে কত বেশি হয়েছে রে বাবা, তোরে আমি বুঝাইতে পারবো না। আমার মন বলল আমি মরিয়ামের গায়ের চামড়াটা যেন টেনে কে যেন হিসড়ে ছিঁড়ে নিয়ে গেছে, আমার গায়ের মধ্যে যেন কেমন ঝালমরিচ লাগায়া দিছে। আমি এত কষ্ট, আমি এত কষ্ট অনুভব করেছি রে আমার বেটা। ঈসা আলাইহিস সালাম ডাকতে কয়, মারিয়াম, আমার মা, মা গো। আজরাইল বলল, আপনার মৃত্যুর সবচাইতে সহজ মৃত্যু হয়েছে। এই মৃত্যু যদি এত সহজ এত কঠিন হয়, যারা মৃত্যুকালে পায়খানা করে দেয়, যারা মৃত্যুকালে প্রস্রাব করে দেয়, ওরে মুসলমান, কত মানুষ আগে বললাম, এই জায়গা কত মানুষের জানাজা হয়, আজকে কত মানুষের জানাজা মসজিদ মাঠে হয়, এখানে হয়, জানাজার নামাজ আদায় করা হয়, কত মানুষের বিদায় করে দেওয়া হয় গো। আরে কখন যেন কে পৃথিবীর মধ্যে মারা যাবে। ঈসা আলাইহিস সালাম যাইতেছিল কবরের পাশ দিয়ে মুসলমান, হঠাৎ করে কবর থেকে এক লোক উত্তোলন করলেন। যাকতে বলে, এ বাবা, তুমি কতদিন কবরে শুয়ে আছো? আমি পঞ্চাশ হাজার বছর বা পাঁচশো বছর কবরে শুয়ে আছি। কয়, তুমি কবরের মধ্যে জান্নাতি না জাহান্নামী? কয়, রব্বুল আলামিন আটটা জান্নাতের নিয়ামত আমারে দান করেছে, আমি ইন্তেকালের পরে থেকে জান্নাতের ঘিরান, জান্নাতের নিয়ামত গুলো ভোগ করি। ডাকতে কয়, পৃথিবীর মধ্যে তোমার যে মৃত্যুবরণ, মৃত্যুকালে কি কষ্ট হয়েছিল? ওই লোকটা বলে, নবী ঈসা রে, আমি এই পাঁচশো বছর আগে ইন্তেকাল করেছি, এখনো আমার মৃত্যু যন্ত্রণা গা থেকে যাই নাই। এই মরণের পেয়ালা পান করতে হবে, তারপরে কেন আপনি সুদ খান, তারপরে আপনি কেন ঘুষ খান, তারপরে কেন আপনি জিনা ব্যভিচার করেন, তারপরে কেন আপনি মানুষকে ঠকান গো? এই পৃথিবী যদি চিরস্থায়ী না হয়, এই ক্ষণস্থায়ী পৃথিবীর জন্য কতই না দুই নাম্বারি করলাম, কতই না দুনিয়ার মধ্যে রং তামাশা করলাম, কতই না রং তামাশার মধ্যে বেজে রইলাম। আমি আপনাদের অনুরোধ করে যাব, যেটি দুনিয়া আপনার নয়, এই নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে জানে, ছাড়তে জানে না। পচা গলা গাঁজাখোর মদখোর নারীখোর যে আছে সবাইকে ভোগ করবে নিষ্ঠুর পৃথিবী। এই নিষ্ঠুর পৃথিবী রে কাউকে ছাড়বে না, ভালোটাওকে ছাড়বে না, মন্দটাকেও ছাড়বে না। এই নিষ্ঠুর পৃথিবী ভোগ করে নিবে। এই জন্য অনুরোধ করব, এমন জীবন গড়বেন যেন এই নিষ্ঠুর পৃথিবী যখন ছেড়ে আপনি চলে যাবেন, আপনি যার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন যেন জান্নাতি করে। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কবরে যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। একটু জোরে জোরে বলেন, তোমার সবই রইল পড়ে, মরার কালে দেখবে চেয়ে গো তুমি যাবার কালে। তোমার দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। তোমার তো যাইতে হবে রে বাইরে, তোমার তো যাইতে হবে রে। এ দুনিয়ার মুসলমান মরণের ভয় যাদের অন্তরে নাই রে, এই মরণকে নিয়ে এখন টিকটক করা শুরু করেছে। মরা মানুষের সেলফি তুলিয়া ফেসবুকে দিয়ে শুরু করেছে। দাদা মরা মানুষের মরা দাদা দাড়ি ধরে সেলফি তোলা শুরু করেছে, কবরে নামাইয়া সেলফি তোলা শুরু করেছে রে মুসলমান। এই কবরের চিন্তা যদি একবার অন্তরের ভিতর আসতো আপনার আমার অন্তরে মুসলমান, জীবনে কোনোদিন আপনি অন্যায় কাজে পা বাড়াইতেন না। ওরে এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ।
দুই নম্বর বিপদ হলো কবর। এই কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। ধরে বলেন ঠিক কিনা? আজকে যারা আগুনে পুড়াইয়া চিন্তা করে, মহন্নি আমার হিন্দু বাবারা আগুনে পুড়াইয়া দিলে আর মনে হয় রব্বে কারীম আমার আর পাইব না। পাইবনি? কথা কন, পাইব? কবর বলতে বোঝায় মানুষের মরণের পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত বলা হয় জগৎটাকে বলা হয় কবর। এই কবরে একটা রাত কেমনে থাকবেন একবার চিন্তা করে দেখেন। একটা ঘন্টা আপনি কেমনে থাকবেন, একটা মিনিট আপনি কবরের ভিতরে কেমনে থাকবেন একবার চিন্তা করে দেখেন রে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার। একবার ভাবেন, বসিয়া বসিয়া চিন্তা করেন গো। আজকে রাত্রে বার হইতে পারতেন না, রাত্রে বেলা ভয় পাতেন, দিনের বেলাও ভয় পাতেন। এমন একটা জায়গা ধরে রাখবে যেখানে কোনো আলো নাই, যেখানে কোনো বাতাস নাই, যেখানে কোনো বন্ধ নাই, যেখানে কোনো বান্ধব নাই। সেই কবর জগৎটা আপনার জন্য আমার জন্য হবে ভয়ানক।